আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন আজকে আপনাদের জন্য ফেন্সি পার্টি ওয়্যার নিয়ে আসছে, সম্পূর্ণ রেডিমেড কালেকশন। যে ড্রেসগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে অনেক বেশি দাম লাগবে, সেই ড্রেসগুলো কিন্তু আজকে আমরা বেস্ট প্রাইসে কিন্তু আপনাদেরকে দিয়ে দেবো। দেখুন কালার কিন্তু দুইটা নিয়ে আসছি, এগুলো আপনাদের জন্য খানদানি রেডিমেড পার্টি ড্রেস। দেখুন কত গর্জিয়াস থাকবে, দুইটা কালারের মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আজকে আপনাদেরকে তিন হাজার প্লাসের ড্রেস মাত্র পনেরোশো টাকা করে দিব, তিন হাজার প্লাসের ড্রেস মাত্র পনেরোশো টাকা করে দিব। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে পার্পেল টাইপসের একটা কালার, ডিপ পার্পেল বেগুনি টাইপসের একটা কালারের মধ্যে আমরা পাচ্ছি। ডিজাইনটা দেখুন কতটা সুন্দর থাকবে এই ড্রেসের ডিজাইনটা। এই ড্রেস আজকে আমরা পনেরোশো টাকা করে আপনাদেরকে দিব, দেরি করলেই মিস, এই ড্রেসটা দেরি করলেই কিন্তু মিস করে ফেলবেন আপনারা। সম্পূর্ণ হচ্ছে মিনাকারি সুতোর কাজ করা এবং জরি সুতো দিয়ে কাজ করা আছে, প্লাস রিয়েল স্টোনের কাজ করা আছে। আর এটা আসবে হচ্ছে স্লিভসের অংশটা, স্লিভসের ডিজাইনটা দেখছেন কতটা সুন্দর, ফুল ড্রেসের ডিজাইনটা দেখে দিচ্ছি। এটা সম্পূর্ণ কিন্তু লাক্সারি শিফনের উপরে থাকবে। এই ড্রেসটা আজকে বেস্ট প্রাইসে ইনশাল্লাহ আপনাদেরকে দিব আমরা মাত্র পনেরোশো টাকা, তিন হাজার প্লাসের ড্রেস পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। তো এখন আমরা দেখাবো হচ্ছে আপনাদেরকে সালোয়ার। ওয়াও, সালোয়ারটার পাড়েও কাজ করা, সালোয়ারটার পাড়ে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। তো এখন আমরা দেখবো হচ্ছে দোপাটাটা। দোপাটাটা অনেক ইউনিক থাকবে, দোপাটাটা অনেক সুন্দর থাকবে। এই যে এটা আসবে হচ্ছে ফুল দোপাটাটা, দোপাটার ডিজাইনটা অনেক দারুণ। এই যে দোপাটাটা দেখুন কত যে সুন্দর দোপাটা পাচ্ছি, ফেন্সি লাক্সারি বুটিকের উপর আমরা এই দোপাটাটা পেয়ে যাচ্ছি। আরও একটা কালার আছে, তো লাস্টে আমরা যে কালারটা দেখাবো এই ডিজাইনের মধ্যে দুইটা কালার আসছে আপনাদের জন্য, দুইটা কালারই কিন্তু সুপারহিট এবং ডিজাইনটা অনেক বেশি দুর্দান্ত। এই ড্রেসগুলো যদি আপনারা মিস করেন, তিন হাজার টাকার প্লাসের ড্রেস আজকে আমরা আপনাদেরকে দিব পনেরোশো টাকা করে। এবং এটা আসবে হচ্ছে সি গ্রিন কালার, একটু উপর করে ধরো তো ড্রেসটা। এই যে ডিজাইনটা দেখুন আপনারা কত সুন্দর ডিজাইন, এই যে ফুল কিন্তু রিয়েল স্টোন, মিনাকারি সুতার কাজ এবং সিলভার জরি সুতো দিয়ে ডিজাইন করা, মাত্র পনেরোশো টাকা। দেরি করলে হাতছাড়া হয়ে যাবে। এই ড্রেসটা কেউ মিস করেন না আপনারা আশা করি। এটা হচ্ছে সালোয়ার থাকবে। আর এখন দেখাবো হচ্ছে দোপাটাটা, দোপাট্টাগুলো সেরকম কালেকশন। এই যে দেখুন দোপাট্টাটা কত যে সুন্দর, অনেক স্মার্ট থাকছে দোপাট্টাটা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।